হ্যাঁ, ভালোই।
হ্যাঁ রে নেট রে।
ভালোই ভালো। শুয়ে দিচ্ছি। না।
আরে নেটের কারণে লাইভ কাইটে গেল, আবার আসলাম। কি যে অবস্থা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
সামনে।
নেট হচ্ছে ভীষণ প্রবলেম।
কামড়।
কেমন আছেন? জি ভালো আছি, আপনি কেমন আছেন? কি হয়েছে আবার? নেট প্রবলেম, নেট কি নেট চালাই, লাইভ করা যায় না। এই রিফাত ভাই, কি অবস্থা আপনার, কেমন আছেন?
খেয়াল
নাইম হাসান, তোমার কি হয়েছে? আমার কি হবে, নেট প্রবলেম, এই জন্য লাইভ কেটে গেছে, আবার লাইভে ঢুকলাম, বুঝতে পারছেন? সামনে কি পড়ছে কালো কালো যে?
আর আগে।
হাই বাজিদ ভাই, নেট ভীষণ প্রবলেম বুঝছেন, এই জন্য লাইভ কেটে গেছে। আপনি আপনি লাইভ কেটে গেল, এই জন্য আবার ঢুকলাম। বাজিদ ভাই, রাতে খাওয়া দাওয়া হয়েছে? ওটা কি অ্যাড্রেস পাঠাইছে জিগা তো? ভাই কি রেখে দিছে পরে? আপু রাতে ডিনার করার পর আর ভাত খেতে ইচ্ছে করে না আমারও। আচ্ছা তাই, সেম টু you. আল্লাহ, দিদি আমি তোমাকে খুব ভালো লাগে। তাই তাই নাকি? আসসালামু আলাইকুম মঞ্জুর ইসলাম। ওয়ালাইকুম সালাম, কি অবস্থা, কেমন আছেন ভাই? জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন বলেন? শাওন লাইক করে দিলাম। কাউন্টার পাশে পাশে আমার বাড়ি। আচ্ছা ধন্যবাদ আপনাকে। দিবেন আমার চ্যানেল থেকে অবশ্যই সবাই ঘুরে যারা লাইক একাডেমিতে কয় মাসের হয়েছে? এক মাসের না?
এক মাস এই যে মাসে কমপ্লিট হলো গা, চলে গেল।
কালকে যাবি স্কুলে?
হ্যাঁ,
পড়ালেখা করবি না?
রবিবার থেকে স্কুল।
কে কালকে কি?
হ্যাঁ, কালকে কি
পৃথিবীতে আনকন্ডিশনাল লাভ বলে কিছু নেই, সবটাই শুধু প্রয়োজন। ঠিক, রাইট। শুক্রবার তাই কোন সময় দিব?
ওইটা
কি কইছে?
তোমার বেলায় না। যখন ছোট ছিলাম তখন ভাবতাম কবে বড় হব, আর এখন বড় হয়ে বুঝতে পেরেছি ছোট ছিলাম ভালো ছিলাম। আচ্ছা তাই, এটা সবাই ভাবে।
আমি ছোটকালে ভালো, আমি কিন্তু ভালো।
হুম, কি?
এটা ছোটকালে ভালো আসলে আমি আর ছোটকালে ঝামেলা করবো।
ও শহীদ, কোন শহীদ? কোন শহীদ বললেই চিনতাম, কোন শহীদ? আসসালামু আলাইকুম, কেমন আছেন? অনেকদিন পর লাইভে আসলেন, কি হয়েছে আপু? আপনার অসুস্থ নাকি? না না, অসুস্থ না, এখন সুস্থ, এমনি অনেকদিন পরে আসলাম লাইভে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ইসমাইল, ওয়ালাইকুম সালাম, ভালো আছি, আপনি কেমন আছেন? কে লাইভ দেখতেছেন, কে কোন জেলা থেকে লাইভ দেখতেছেন কমেন্ট করেন, কমেন্ট করে জানান। কি হইছে, কি হবে? আসেন খাওয়া দাওয়া করি। কি খাবেন আরিফ ভাই? রাতের ডিনার কি? আপনাদের বাড়ির পাশের বাড়ির শহীদ আমার চিন, ঢাকা থাকি।
হ্যাঁ।
খাও, খাটের উপরে রাখো ভাবি।
ভাঙাইছে চাইল?
দিয়া দে বাঙানো হয়ে গেছে কইলাম তুলার লাগছে।
সুন্দর হয়েছে গুড়ি।
হ্যাঁ।
ও আচ্ছা।
আছে নিতে বাঙালি এসেছে।
কেমন আছেন? অনেকদিন পর লাইভে দেখতে চাই। হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন? আর শহীদ, তুমি মালয়েশিয়া থাকো না? শাওন বাবাটা কেমন আছে? হ্যাঁ শাওন ভালো আছে, আরিফ ভাই শাওন ভালো আছে। বাবা আমারে চিনেন নাই? আপনাদের বাড়ির পাশের বাড়ির শহীদ। চিনছি তো শহীদ, আমাদের বাড়ির পাশে। তুমি মালয়েশিয়া থাকো না সেটা জিজ্ঞেস করছি। আলহামদুলিল্লাহ ভালো। কেমন আছেন? হ্যাঁ আমি ভালো আছি। পারভেজ ভাই আপনি কেমন আছেন? আমি মালয়েশিয়া থেকে দেখছি। অসংখ্য ধন্যবাদ আপনাকে মালয়েশিয়া থেকে লাইভ দেখার জন্য। কি ভিডিও বানাইবা?
এখন ডাক করে না তাল আনলে না।
ও আচ্ছা, তালের।
গুড়ি করে রাখছে তাল আনলে।
বুঝছি।
চিনি এনে রাখছে গুড়ি।
গরুর গোস্ত আর করলা ভাজি দোনোটাই আমার ফেভারিট খাবার, পাঠাইয়া দেন পারলে। আমার কি এখনো, আরে চিনছি তো, কইছি তুমি মালয়েশিয়া থাকো না সেটা জিজ্ঞেস করছি, অবশ্যই চিনছি। আপনি কোথায় থাকেন জানতে পারি? হ্যাঁ অবশ্যই, আমি ঢাকা থাকি, ঢাকা। আজকে ভ্যান গাড়িতে তাল দেখে আসলাম।
কেরান করলে আমি কিনি নাইলে কিনি না।
ও আচ্ছা,
বস্তা।
পচা।
একটা তালও ভালো না।
যারা যারা লাইভে নতুন জয়েন হয়েছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর চ্যানেল থেকে অবশ্যই সবাই ঘুরে আসবেন। যারা লাইক দেননি একটি করে লাইক দেন, লাইভ কন্টিনিউ করেন। গাধার বাচ্চা কি কমেন্ট করে। আমি বাই তারপরে তোমার কথা মনে হলো কি ভাবি না তালার কথা হয়েছিল।
একটা লয়ে তাও আমি পিঠা বানাই লেখতে লাগবে।
আন্তাজে নিয়ে আমার আমি চিত্তি চিনি কিনা কিনি।
গেরান হুন আনলো সারা।
হ্যাঁ আমি মালয়েশিয়া থাকি, শামীম ভাইয়ার আমি একসাথে ছিলাম। হ্যাঁ বুঝতে পারছি এবার। তো কি অবস্থা শহীদ, কেমন আছো? শরীর স্বাস্থ্য কেমন আছে? কি কাজ করো এখন তুমি? আপনার পরিবারে কে কে আছে? ও আচ্ছা, আমার পরিবারের সবাই আছে, সবাই। আপনার দেশের বাড়ি কোথায়? আমার দেশের বাড়ি আমার হোম ডিস্ট্রিক্ট শরীয়তপুর। যখন ছোট ছিলাম তখন ভাবতাম কবে বড় হয়ে বুঝতে পেরেছি ছোট ছিলাম ভালো ছিলাম।
বয়স কেন বাড়িল?
করলা ভাজি সেই তিতা, বৃষ্টি হইতেছে যে কোনো কারণে তিতারে। আরে করলা ভাজি আমিও করতে পারি, আমার হাতের করলা ভাজি অনেক তিতা হয়ে যায় মাঝে মধ্যে, আবার মনে করেন ভালো লাগে। এজন্য আমি করলা আনি না, ভাজি করি না,
ভালো লাগে না, তো তিতা হয় না।
আমারটা তিতা লাগে। হ্যাঁ সাবস্ক্রাইব করে দিয়েছি। গুড শহীদ, তুমি কি কাজ করো এখন? Very nice. ও আচ্ছা, মাঝে মধ্যে ভাজি করলে এত মজা লাগে, মাঝে মধ্যে তিতা হয়ে যায়। আমি করলা কিনি না, আনি না।
গ্যাস আইছে? কারেন্ট আসে নাই না? দেখ কয়টা বাজে।
বুইড়ার আমি ভাত হাতলাম, খাইয়া যা, ডিম রাঁধছি আলু দিয়ে। ওটা বাজেছে ওটা।
11টা। চাঁদের মতো মিষ্টি মধুর হাসি মধুর কথা, তাই তো তোমার লাইভে আমি দিয়ে গেলাম রাতের হাজিরাটা। কেমন আছেন কামরুল? হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন?
কলাটা দেখি, কলাটা দেয়নি।
আল্লাহ মনেই নেই।
এই গেদা, আমরা কালকে গেছিলাম তোর মারে লইয়া, তোর মারে দিছে, তোর আম্মাই মুড়ি খাইছে, কলাটা খায় নাই।
আমি আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনারা ভালো আছেন? আপনার চ্যানেলের লিঙ্ক পাঠাইছিল শাহিন। ও আচ্ছা তাই। হ্যাঁ আমরাও ভালো আছি। শহীদ, খাওয়া দাওয়া করছো? খাওয়া দাওয়া হয়েছে?
খাওয়া
চলছে লাইফ রাতে সাবস্ক্রাইব ডান লাইক ডান করে দিয়ে গেলাম নিজের হাতে। গুড রুবেল ভাই, অসংখ্য ধন্যবাদ। ভাবি আমি কিছু বুঝতে কে তোমার লাইভটা দেখছিলাম, মানে কি বুঝলাম না আপনার কমেন্ট।
এখানে বলো।
ব্লেন্ডারটা রাখতে পারবি সুন্দর করে?
হ্যাঁ, কি বলো?
করলা ভাজি খেতে ভালো লাগে। হ্যাঁ করলা ভাজি খেতে ভালো লাগে, বাট তিতা হইলে আর ভালো লাগে না।
একদম মধ্যবর্তী বলো।
আমি বর্তমানে টেলারিং কাজ করি, পুলিশের ড্রেস সেলাই করে এই দেশের। ও আচ্ছা, তাহলে তো ভালো কাজই করো। ভালো শহীদ, তোমার জন্য দোয়া রইলো। কে কোন জেলা থেকে লাইভ দেখতেছেন কমেন্ট করেন, কমেন্ট করে জানান। হাসি কি রে কেমন করে? হুম। নাসির হোসেন ফ্রম সুইজারল্যান্ড। ও আচ্ছা, ভালো করে কমেন্ট করেন বুঝছেন, ভালো কথা বলেন। আলম খান, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ভালো আছেন? ওয়ালাইকুম সালাম আলম ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
কে কোন জেলা থেকে লাইভ দেখতেছেন কমেন্ট করে জানান। ইসলামিক, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আমি নওগাঁ জেলা থেকে দেখছি আপনার লাইভ। আপনার সিট কি খালি আছে নাকি? ও হ্যাঁ, এটা আবার কি কমেন্ট রে ভাই? লাইক ডান, ধন্যবাদ আপনাকে। আমি আব্দুল লতিফ, ইন্ডিয়া থেকে। ও আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ইন্ডিয়া থেকে লাইভ দেখার জন্য ভাই আপনাকে।
আজকে এখন খাই বিরিয়ানি খেয়েছি এত মজা সেই।
যারা যারা লাইভে নতুন জয়েন হয়েছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর চ্যানেল থেকে অবশ্যই সবাই ঘুরে আসবেন। যারা লাইক দেননি একটি করে লাইক দেন, লাইক দেন, লাইভ কন্টিনিউ করেন। হ্যাঁ, খাওয়া দাওয়া করছি, আপনারা খাওয়া দাওয়া করছেন? বাড়িতে আসবেন কবে? দুলাভাই কই থাকে? দুলাভাই সিঙ্গাপুর থাকে। বাড়িতে গেছিলাম কি। আপু আপনার দেশের বাড়ি কোন জায়গায়, আপনি কোথায় থাকেন? আমার দেশের বাড়ি শরীয়তপুরে, আমি ঢাকা থাকি ভাই। এমডি পল্লব হোসেন।